নমস্কার বাবা, কিধার বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, আমার গোলঘর।
গোলঘর বাড়ি।
হ্যাঁ,
ও, কোথা থেকে আসলেন এখন হেঁটে হেঁটে যে?
হাঁটে হাঁটে আইলাম ইয়া থেকে, জামতলা কেন্ডাঙ্গা।
গা- জামতলা ক্যান্ডাঙ্গা।
হ্যাঁ,
কি করতে গেছিল ওখানে?
বিটির বাড়ি।
বেটির বাড়ি।
বিটিরা খাইতে দিল না, গোটা রাত থাকে গেলাম, সব ভোরে হাঁটলো।
বেটিরা খেতে দিল না? ঠিক আছে বাবা, আমি তোমাকে খেতে দেবো।
বিটি জামা।
হ্যাঁ, তাই একটু পরিষ্কার করে দেবো, তোমার চুলগুলো পরিষ্কার করে দেবো, নতুন জামা প্যান্ট দেবো, ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বসো এখানে বসো। দেখি বাবা, এখানে রেখে দিলাম। হ্যাঁ ঠিক আছে, গামছা দাও।
হ্যাঁ
এটা খোলো, বসো বাবা বসো। শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও। হুম, দাও। এটা খুলে দিলাম। হ্যাঁ
হ্যাঁ।
হুম, চপল খোলো, জুতা খোলো। তোমাকে আমি নতুন জুতা দেবো, ঠিক আছে? হুম হুম, চপ্পল দাও, চপ্পল। হুম।
এটা গামছাটা পরো, প্যান্টটা পরো, বসো বসো বসো, এখানে বসো, খুলে পরে বসো। হুম হুম। এই বাবা, কেসে লাগ রা হ্যায়? কেমন লাগছে স্নান করে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
এই যে সবকিছু দিলাম, ঠিক আছে তো?
হ্যাঁ, খুশি।
খুশি তো? এখন পেট ভরে ভাত খাবা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এখানে কে থাকে তোমার? কোথায় বললা জানি জায়গাটা, তোমার বাড়ির নাম?
এটা ভাগনা।
ভাগ্না থাকে, ভাগনার কাছে থাকো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এখন তাহলে ভাগনার কাছে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
তো তোমার ঠিকানাটা কি বললা জানি, বাড়িটা, তোমার বাড়ির জায়গাটা?
কালীতলা।
কালীতলা।
হ্যাঁ, এই এই কালীতলা ইটের ভাটার পাশে।
কালীতলা জায়গার নাম কি? এমনি এমনি ওখানকার এরিয়ার নাম কি?
কি গোডান গোডান
গোডান। জায়গাটার নাম
জায়গাটার নাম হলো কালীতলায়।
কালীতলা।
হুম।
ওয়ালতোর না কেষ্টপুর?
না বাবা, ইয়া ইয়েতে এই ভুলে গেছি, আগুনপুরের এইদিকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সুস্থভাবে চলে যাও আরামসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর খাবার টাবার খেয়ে আরামসে চলে যাবা পেট ভরে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
ধীরে ধীরে বাড়ি চলে যাও, আর ভালো থাকবা, ঠিক আছে? আর তোমাদের মতন লোকের পাশে আমরা আছি সবসময়ের জন্য, কোনো অসুবিধা নেই, আমরা আছি তোমাদের মতন লোকের পাশে, আমরা অসহায় লোকের পাশে আছি, ঠিক আছে? সবসময় থাকবো। আমাদের অ্যাক্টিভিটি আজকের থেকে চালু হয়েছে, শুক্রবার আজকে, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, আমাদের ফলো করো।
কি বা।
মেন কথা হচ্ছে ফলো করো, যাতে আমরা আগে বাড়তে পারি, ঠিক আছে? আর তোমরা ছাড়া তো কিছু সম্ভব না, আমরা জানি তাড়াতাড়ি আগে বাড়তে পারি। নমস্কার। হুম, অল্প অল্প দাও। হুম, দাও। তাহলে তুমি খাবার আনছে, আমরা তাহলে আসি, হ্যাঁ? আমার জন্য একটু আশীর্বাদ করবেন, যেন আমরা ভালো কাজটা করতে পারি, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে, বসো।